জাতীয়তাবাদী দল আগামীতে যদি কখনো রাষ্ট্র সেবা করার সুযোগ এদেশের জনগণ দেন, তাহলে নিঃসন্দেহে তারা দেশ গড়ার পাশাপাশি সমাজ গড়ার পেছনে একটা বড় ভূমিকা রাখবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার নিজেরও প্রেস ক্লাবে আরেকটা প্রোগ্রাম আছে, আমি সেখানে যাব। আমরা আমাদের টুর্নামেন্টের, এই আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ, সবাই সহযোগিতা করবেন। সকলের সহযোগিতার মধ্য দিয়ে আজকের এই আয়োজন একটা দৃষ্টান্ত হয়ে আমাদের সবার মাঝে সব সময় যেন বিদ্যমান থাকে। আমরা যেন অনুপ্রাণিত হই, আমরা যেন আগামীতেও এ ধরনের মননশীল কর্মকাণ্ড, ক্রীড়া বলেন, সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে গাছ লাগানোর উপরে যে উৎসাহ দেয়া, পরিষ্কার পরিচ্ছন্নতা, এই শহর আমাদের, এই নগর আমাদের, পরিবেশ বাঁচাতে পারলে আমরা বাঁচতে পারবো।